ছেলেদের মধ্যে কুকুরের এই ৫ গুণ থাকলেই তৃপ্ত হয় মেয়েরা। চাণক্যের মতে কুকুরের ৫টি গুণ রপ্ত করতে হয় ছেলেদের, তাহলেই সাফল্য মেলে জীবনে। চাণক্যের মতে এই ৫ গুণ প্রতিটি পুরুষের থাকা উচিত, তাহলেই স্ত্রীরা তৃপ্ত হয়, তাদের জীবন সন্তুষ্টিতে ভরে ওঠে। কি কি সেই গুণ থাকা পুরুষদের প্রয়োজন, আসুন জেনে নেই। এই গুণগুলো থাকলে সংসারে শান্তি আসে। চাণক্যের মতে একজন স্ত্রী সবসময় স্বামীর কাছে নিরাপত্তা চায়। স্বামী অন্য কারোর সঙ্গে সম্পর্ক থাকুক এটা মেনে নিতে পারে না কেউ। সেজন্য ছেলেদের সবসময় স্ত্রীর প্রতি একনিষ্ঠ হওয়া প্রয়োজন, তাহলে সংসারে মঙ্গল হয়। একজন কুকুর যেমন সবসময় সতর্ক সজাগ থাকে, তেমনি একজন পুরুষেরও সতর্ক সজাগ থাকতে হয়। সাফল্য পাওয়ার জন্য পরিশ্রমী হওয়া প্রয়োজন ছেলেদের, কারণ পরিশ্রমের বিকল্প কিছু নেই। কুকুরকে বাহাদুর প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। একজন ছেলেরও যে কোনো কাজ বাহাদুরের সঙ্গে করা উচিত। চাণক্যের নীতি অনুসারে অল্পতে সন্তুষ্ট থাকা হলো সংসারে শান্তি বজায় রাখার অন্যতম গুণ। সেটাও থাকা দরকার একজন ছেলেরও।